মোটামুটি অল্প লোক।
গেলে নষ্ট হবে, হয়তো দেখা যাচ্ছে এটা খাচ্ছে বেশি, ওটা আর খাচ্ছে না।
আচ্ছা, তখন আবার বাবা গিয়ে ওই যে বাজার আনতে হলো না লাস্টে।
হুম হুম
আচ্ছা, বেসন কতটা কিনবো বলুন তো?
বেসন তিন কেজি।
তো এই হলো এবছর দুর্গাপুজোর মেনু, সপ্তমী আর অষ্টমী নবমী। বাহ,
কারোর কাছে পয়সা চাপ দিয়ে কাজ করি না তো আমি।
আচ্ছা, Good morning. বউ এখনো ঘুমাচ্ছে দেখতেই পাচ্ছ। আর এইদিকে সকাল সকাল চলে এসেছে আমাদের রান্নার ঠাকুর, মানে দুর্গাপুজোয় যিনি রান্না করবেন। পুজো একদমই প্রায় চলে এসেছে, আর আমার এক্সাম বুঝতেই পারছো কতটা চাপে আছি। প্রে করো যেন এক্সামটা ক্যান্সেল হয়ে যায়। আমি সত্যি মনে প্রাণে চাই এক্সামটা পুজোর পরে হোক, বাট কিছু করার নেই, আমার চাওয়াতে তো সবটা হবে না। তো এই খাতা নিয়ে রেডি, এখন বসবো রান্নার ঠাকুরের সাথে ফাইনাল লিস্ট করতে। কতজন লোক হবে সেটা একটা অ্যাপ্রক্স লিস্ট করা আছে। মেনু ঠিক করব, মেনু ঠিকও মোটামুটি করা আছে, তাও একবার আলোচনা করে ফাইনাল মেনুটা করব। প্লাস আর হিসাব দেবে, মানে হিসাব মানে লিস্ট দেবে, সেটা নিয়ে বসবো। তো চলো দেখতে থাকো, পুজো তো চলেই এসেছে। একা হাতে যেহেতু সবটা করতে হয়, ওর জন্য একটু আগে থেকে না করলে খুব চাপ হয়ে যায়। আর অগাস্টের লাস্ট মানে সেপ্টেম্বরটা আর হাত হাতে মাত্র টাইম, কি হবে আমি এবারে বুঝতে পারছি না, সত্যিই প্রচণ্ড টেনশনে আছি। তো দেখা যাক, চলো। কেমন আছেন? সব ঠিকঠাক? মোটামুটি অল্প লোক থাকবে। তাহলে কি করা যেতে পারে?
সমস্যাটা তো ওই জায়গাটা দাঁড়াচ্ছে, ডবল করতে গেলে নষ্ট হবে, হয়তো দেখা যাচ্ছে এটা খাচ্ছে বেশি, ওটা আর খাচ্ছে না।
আচ্ছা, তাহলে কি শুধু খিচুড়ি করে দেবো?
শুধু খিচুড়ি করে দাও।
আচ্ছা, সেটাই ভালো বলুন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে খিচুড়ি খেয়ে আর পোলাওটা খাচ্ছে না, অনেকে পোলাও খেয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ ঠিক, অনেকে খিচুড়িটাই ভালো খাচ্ছে।
হ্যাঁ, ওই দিনও খিচুড়িটাই ভালো হবে,
তাহলে অষ্টমীর দিন তাহলে শুধু খিচুড়ি হোক।
শুধু খিচুড়ি হোক, বেগুনি হোক, আলুর দম, ঠিক আছে।
আচ্ছা, না আলুর দম না, তাহলে পাঁচ তরকারি করি, সবজি।
হ্যাঁ সবজি তো, হ্যাঁ পাঁচ রকম সবজি, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচ তরকারি সবজি করি।
হুম
তরকারিটা একটু বেশি করে করে রাখবেন। মোটামুটি আপনি ওই হিসাবেই করবেন যে হিসাবটা দিলাম তরকারিটা, কারণ অনেক সময় গতবার অনেক সময় তরকারি অনেকে বেশি খায়।
হ্যাঁ হুম
তো তাহলে তাহলে অষ্টমীর দিন গোবিন্দভোগ চাল কতটা তুলবো, যা বলেছেন সেটা।
ওই হ্যাঁ ওই চালটা পুরো লাগবে, ওটা ভাগ ভাগ করে বলেছিলাম তো চালটা।
আচ্ছা আচ্ছা, মুগ ডাল কতটা বাড়বে নিশ্চয়ই,
মুগ ডালটা আরো ধরো তোমার কুড়ি কেজি তার ডাল বেড়ে গেল।
মানে ছয় সাত আট নয়।
হ্যাঁ তো লাগবে না, কিন্তু লোক হিসেব করে তারপর লোক, হ্যাঁ লোকটা লোকটা এবার হিসেব করে নেওয়া হলো।
না, ওই হিসেব করে রাখলাম, বাঁচলে একটু বাঁচলো, কিন্তু কেসটা হয়েছে গতবার কি এত কম, মানে কম হয়ে গেছিলো, তখন আবার বাবা গিয়ে ওই যে বাজার আনতে হলো না লাস্টে।
হুম হুম
আচ্ছা, বেসন কতটা, কোনটা?
ওই সপ্তমী নবমী দশমী যেটাই করলে একটা আলাদা, এই যেটা যেরকম আমার লিখে দিয়েছে ওইরকম একটা লিখে দাও আমার ছোটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওকে।
হ্যাঁ
তাহলে ঠিকঠাক যেন সব হয়, মুখ টুক যেন থাকে আমার লোকজনের কাছে, ভরসাতেই আমি চলি, অতএব মানে
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা আর হাতে কম হবে সেই ব্যবস্থা আমি করবো তোমার, তুমি দেখো।
এইটাই তো চাই, এরকম লোকই তো চাই আমার জন্য।
ঠিক আছে, না তো আমি বলতে পারতো আমার দুটো লেবার লাগবে তোমার উপরে, তো তোমার জন্য হেন তেন করতে, আমি ও বেকার ওই পয়সাটা তুমি দু তিন দিনে দু তিন দিনে অনেক পয়সা চলে যাবে, সে কাজটা আমি ওদের তো করি, আর বছর যেরকম করেছি।
আচ্ছা, আর তুমি তো দেখেইছো যে আমি আমি আর তুমি তো দেখেইছো আমি কিভাবে করি, মানে সব।
ঠিক আছে, কোনো চাপ নিতে হবে না আমার, তোমার কোনো
আচ্ছা, তাহলে সপ্তমীর দিন হচ্ছে, তো এই হলো মেনু সপ্তমী আর অষ্টমী। অষ্টমী নবমী যেহেতু একদিন, তাই একদিনই খাওয়া।
পয়সা চাপ দিয়ে কাজ করি না তো আমি, আলাদা।
আচ্ছা, তাহলে এই হয়ে গেল menu, full and final, advance হয়ে গেল।
হুম, ঠিক আছে ঠিক আছে, তোমার কোনো কোনো চাপ নেই,
তো এবার পুজোয় দেখা হবে, একদম একদম যেন চাপ না নিতে হয়, একা আর চাপ নিতে পারছি না এত।
ঠিক আছে, কোনো চিন্তা কোনো চিন্তা নেই,
ঠিক আছে, পুজো চলেই এলো দেখতে দেখতে, এবং যদি সব ঠিকঠাক থাকে তাহলে প্রতি বছর তুমিই করবে, ঠিক আছে?
কোনো অসুবিধে নেই। আমার আমি যে বাড়ি ঢুকি ডাকাত আমার ছাড়া খুব মুশকিল, আমি বলে রাখি, বলা ঠিক না, দেখবে আর করতে হবে না।
না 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 দাদা একটু দেখবেন, কারণ তুমি দেখেইছো আমি কিরকম ভাবে করি, এবং আমার লোক বলও খুব অভাব, দেখেইছো সেটা গতবার তো তুমি কাজ করেই বুঝতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। ঠিক আছে ঠিক আছে
দেখ আমাকেই কতবার উপরে নিচে করতে হয় দেখেছো তো।
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অত চাপ নেবে না, যা হবে ও করে বলে দেবে, তোমার অত খোলাখুলি করতে হবে না, সেইভাবে মেকআপ করে দেবে।
হ্যাঁ একদম, ব্যাস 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 ব্যাস। বৃষ্টি আছে, ছাতা এনেছো?
না ও কিচ্ছু হবে না, ও এইরকম হয়ে আছে।
এই ভিজে যাবে। ঠিক আছে, টাটা, সাবধানে যাওয়ার, ফোনটা ঠিক রেখো, ফোনে পাই না।
হ্যাঁ ঠিক। না ফোন আমার সবসময় কাছে থাকে না বেশিরভাগ।
হ্যাঁ আচ্ছা, আমি তাহলে আর ফোন টোন করছি না, নিশ্চিন্তে থাকছি।
না না, এখন অসুবিধা হবে ফোন যদি করো রাত্রে সাতটার পরে করবে, দুপুর আমি মাঠে থাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা বেশ বেশ, ঠিক আছে, তাহলে দেখা হবে, টাটা।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।